আসসালামু আলাইকুম, Mom and babies Vlog আপনাদের সবাইকে স্বাগতম। এখন তো আমের সিজন চলছে, কাঁচা আম। আর কাঁচা আম মানেই কিন্তু মনে পড়ে আমাদের সবার আচারের কথা। আর আজকে আমি একটা আচার বানাবো, আর সেটা হচ্ছে কাঁচা আমের আমসত্ত্ব। আমার চ্যানেলে কিন্তু এর আগে পাকা আমের আমসত্ত্ব ছিল, আর আজকে আমি ট্রাই করব কাঁচা আমের আমসত্ত্ব। আর এখন এই যে আম নিয়ে নিয়েছি, আমগুলা কেটে নিব, ছুলে কেটে নিব। আমি সব আম ছুলে তারপরে কেটে নিয়েছি। এটা যেহেতু সিদ্ধ করে নিব আমসত্ত্বর জন্য, তাই জন্য এই যে এভাবে কেটে নিলাম। আম চুলাতে দিয়ে দিলাম। এটা আসলে এখন আর কিছু করতে হবে না, জাস্ট যতক্ষণ না সিদ্ধ হয় ততক্ষণ আমি এভাবে চুলাতে রেখে দিব। আমগুলো কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি যে পাত্রে আমসত্ত্ব তৈরি করব সেই পাত্রের উপরে এই যে চালনিটা নিয়ে নিচ্ছি, এটার মধ্যে এই আমগুলো করে নেব। আর একটা কথা আপনাদেরকে বলি, আমি প্রথমে ভুল করে পানি অনেক বেশি দিয়ে দিয়েছিলাম আমসত্ত্ব তৈরি করার জন্য, বাট পানি এত দিতে হবে না। পানি এমনভাবে দিতে হবে যে সিদ্ধ হয়ে ওই পানি দিয়ে আবার আমরা আমসত্ত্বটা তৈরি করবো, মানে চুলায় দিব। এই জন্য পরে আমি পানি ফেলাই দিচ্ছি। আর এই যে তারপরে পানি, তাও পানি ভালোই ছিল, তারপরে এই যে সিদ্ধ হওয়ার পরে কমে এতটুকু হয়ে গেছে। এখন আমি আমটা নামিয়ে ফেলবো। এর মধ্যে নিয়ে নিয়েছি, আর নিচে কিন্তু এই যে পানিটা আছে। এখন আমি এই যে চিনিটা, সরি, এই যে চামচ দিয়ে এটাকে আস্তে আস্তে, এটা যখন অনেক ভালো সিদ্ধ হয়েছে তখন কিন্তু এই ছাঁকনিটা দিয়ে এমনিতেই বের হয়ে যাবে। দেখেন আমি আস্তে আস্তে চামচটা দিয়ে চাপ দিয়ে আমটাকে নিয়ে নিচ্ছি। আমি এই যে আম সিদ্ধ, এই আমের থেকে দেখেন চালনি দিয়ে চেলে সব আম নিয়ে নিয়েছি। আর এই যে শক্ত এই আঠি এগুলো ফেলে দিব। আর এই যে আমার আমের যে মিশ্রণটা সেটা কিন্তু আমি নিয়ে নিয়েছি। আর এখন এটা চুলাতে দিয়ে দিব। কড়াইটা চুলাতে কিন্তু দিয়ে দিয়েছি কড়াইটা। আর এই আমসত্ত্ব তৈরি করতে গেলে অবশ্যই কিন্তু একটু সাবধানে থাকতে হবে, কারণ আমটা কিন্তু দেখেন কেমন যেন ফুটে যাবে। আর এই যে একটু সাবধানে থাকতে হবে, না হলে হালুয়ার মতো গায়ের মধ্যে ছিটে পড়বে। আমটা যখন একটু গরম হবে তখন আমি এর মধ্যে চিনি দিয়ে দিব। আর চিনিটা অবশ্যই কিন্তু ডিপেন্ড করবে আপনার আমটা কতটা হচ্ছে টক সেটার উপরে। আমি এর মধ্যে 1 কাপ পরিমাণে চিনি দিয়ে দিলাম, এটা লাগবেই। এই যে এখন যে চিনি দিয়ে দিয়েছি, এখন কিন্তু আমের এটা আবার একটু পাতলা হয়ে যাবে। চিনিটা কিন্তু গলে গেছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি লবণ। এবার এই যে বিট লবণ দিয়ে দিলাম।
এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গ্রিন ফুড কালার। এবার সুন্দর করে নেড়ে নিচ্ছি। আর গ্রিন কালারটা দেওয়ার পরে দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর লাগছে। এতক্ষণও এটাও ছিল একেবারে পিওর, এটা কিন্তু ফুড কালার, এটাতে কোনো সমস্যা নাই। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিব মরিচ, মানে চিলি ফ্লেক্স। আমরা একটু বেশি গুঁড়া করে ফেলছি তাই জন্য, না হলে একটু আর একটু হালকা হালকা, বেশি ঝাল লাগলে তো আবার সমস্যা। আর ঝালটা কিন্তু আপনারা আপনাদের মানে পরিমাণ মতো দিবেন, যে যে যত ঝাল পছন্দ করেন। আমরা একটু ঝাল পছন্দ করি, এই জন্য ঝাল বেশি দিয়ে দিলাম। এবার আর কোনো কাজ নেই, আমার কিন্তু যা দেয়া লাগবে আমসত্ত্বের মধ্যে সব কিছু দেয়া হয়ে গেছে। এখন আমি এটাকে সুন্দরভাবে জাল দিয়ে নিচ্ছি। আমরা যেই পাত্রটাতে আমসত্ত্ব মানে রোদে দিব সেটাতে হালকা একটু সরিষার তেল মেখে নিচ্ছি। হয়ে গেছে আমার আমসত্ত্ব একেবারেই, মানে যতটুকু ঘনত্ব দরকার আমি ততটুকুতে জাল দিয়ে নিয়ে নিয়েছি। আর এখন চুলাটা অফ করে দিব। এই চুলাটা অফ করে দেওয়ার পরে এটা হালকা একটু ঠান্ডা করে নিব, ঠিক আছে? এবার আমি এই যে পাত্রটা রেডি করেছিলাম সেখানে আমসত্ত্বটা ঢেলে নিলাম। আমি একটু পাতলা করে কিন্তু এটা দিব, লাগলে পরে আবার দিয়ে দিচ্ছি। এভাবে একটু মানে ছড়াই নিব যেন আমসত্ত্বটা পাতলা হয়। আমার আমসত্ত্ব যে পরিমাণ আমি রেডি করেছি সেটাতে আমার দুইটা থালাতে লাগলো, কারণ আসলে আমরা তো হচ্ছে একবারে পাতলা খাবো, এই জন্য হচ্ছে মানে দুইটা লাগবে। দুইটা না হলে যারা ওই যে মোটা করে আমসত্ত্ব দেয় তাদের কিন্তু একটাতেই হয়ে যেত। আর এই যে এটা কিন্তু আমি একটু দেখেন মোটা করে দিলাম। ছাদে আমরা নিয়ে আসছি আমসত্ত্বর প্লেট মানে থালা। এই যে বললাম না যে একটা হচ্ছে পাতলা দিলাম আর একটা হচ্ছে মোটা দিয়েছি। আর যে রোদ, আমার মনে হয় যে আজকে হয়ে যাবে বিকাল হতে হতে। আমরা একটা এই যে বড় এই জালি দিয়ে ঢেকে দিলাম। 2 দিন হয়ে গেল ছাদে দিয়ে রাখছি, এত গরমেও 2 দিন লাগছে। আমি ভাবছিলাম একদিনে মনে হয় হয়ে যাবে। এই যে আমাদের আমসত্ত্ব কিন্তু রেডি। আমসত্ত্ব একেবারে সুন্দরভাবে কিন্তু শুকায় গেছে। আমি হচ্ছে সব দিকটা একবারে উঠায় নিলাম, তাহলে যে একবারে গোলটা একবারে উঠায় যাবে। দেখেন মাশাআল্লাহ।
এই যে এটা হচ্ছে মোটাটা, যেটা আপনাদেরকে আমি দেখাই দিছি যে একটা মোটা দিছি আর একটা পাতলা। এই যে একেবারে পারফেক্ট হয়েছে আমসত্ত্ব আমাদের। এইটা হচ্ছে আমি দুই রকমের যেটা বানালাম, এটা হচ্ছে মোটা আমসত্ত্বটা আর এটা হচ্ছে একেবারে পাতলাটা। দেখেন এটাই হচ্ছে ডিফারেন্ট, পাতলা আর মোটার দুইটাই কিন্তু সেম মজা, সেম প্রণালী দিয়েই তো বানানো, সেম বেটার দিয়ে, শুধু একটা মোটা করে দিছি আর একটা হচ্ছে পাতলা করে দিছি। আর এখন পরিবেশনটা হচ্ছে একেবারেই আপনার নিজের মতো করে, যার যার মতো যেমন করে মনে হয় যে পরিবেশন করবেন ঠিক সেভাবে। আমি তো জাস্ট আসলে একটা ছবি তুলো বলে এভাবে পরিবেশনটা করছি, না হলে এতক্ষণ আমাদের খাওয়া শুরু হয়ে যেত, ঠিক আছে। আর আপনারা অবশ্যই বাসাতে এভাবেই কাঁচা আমের আমসত্ত্ব তৈরি করে নেবেন। আমার বিশ্বাস আমাদের যেমন মজা হয়েছে আপনাদেরটাও খেতে এমনই মজা হবে। আজকের মতো এখানেই শেষ করছি।